নাম শুনছেন? গোয়ালন্দ স্টিমার ঘাটে ভাতের হোটেল। ইস রে, সে কি ইলশা মাছের সোয়াদ! কি ভাই, শুনছেন নাম? হ্যাঁ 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 হ্যাঁ। দুষ্ট অসৎ হোটেল মালিক পরদেশিয়া ধুর পাইলেই বেকুব বানায় প্যাসেঞ্জারে। কেমনে জানেন? না তো, খাইতে বইছে ওরা নিজেই ছোকরা দিয়া ঘন্টা বাজায়। নূতন মানুষ ভাববে বুঝি জাহাজ ছাড়ার বেল দিতাছে, হুড়মুড় দূর। বয়েরা তখন পাতের থিকা আমাখা ভাত মাছের টুকরা তুইলা রাখে। এ মা, ছি ছি, সব হোটেলে নষ্টামি নাই, একটা দুইটা। আচ্ছা ধরেন নারায়ণ সাহার ডিলুক্স হোটেল, খাউন্টি ফ্রেশ, সৎ ব্যবহার। ফর্টি সিক্সে ক্যালকাটাতে সেটেল করি, আর যাই নাই। আপনি অমন হাসেন কেন? ও, আমার কথায়। স্টুডেন্ট বুঝি? ভিটা মায়া, পদ্মা মেঘনা, ছোকরা বয়স, সারছি সবই। এই ডায়ালেক্ট জিলার স্মৃতি, মায়ের হাসি, প্রিয়ার সুমা। এলুম খেলুম বাংলা যদি, আমার ভাষাও বঙ্গভাষা।